এই যে গরমকাল পড়ে গেছে, এই বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস ধরেই কিন্তু আমার বাপের বাড়ি পাড়াতে কোথাও না কোথাও mahotsav বা হরিনাম সংকীর্তন টুকটাক লেগেই থাকবে। তো আমরা সেদিন চলে গেছিলাম একটা মহোৎসবে, এই গরমের প্রথম mahotsav। আর এই যে মাঠটা দেখছো অনেকটাই বড় কিন্তু মাঠটা, আর মাঠের পরে দেখছো প্যান্ডেলটা হয়েছে, ওখানেই মতুয়ারা আসছে। আর তারপরে একটা মন্দির আছে, মন্দিরটা আমি তোমাদেরকে পরেই দেখাচ্ছি। আর মহোৎসবের জন্য দেখো টুকটাক এখানে mela ও বসেছে, আর তার জন্য অনেক লোক হয়েছে এখানে। আর আমার বাবু কিন্তু ভয়ে মায়ের কোলে উঠেই বসে আছে, কারণ এখানে এত ঢাক ঢোল কাসরের আওয়াজ হচ্ছে না, ও সাধারণত এরকম শোনেনি, তার জন্য খুব ভয় পেয়ে গেছে। আর দেখো এখানেই কিন্তু মাতাম খোলা, এখানে দেখো সবাই একটার পর একটা দল সন্ধেবেলা থেকে এসেই যাচ্ছে। আর প্রচুর দল আসে, প্রচুর, শুধু বারাসাত থেকে না, বারাসাতের বাইরে থেকেও কিন্তু অনেক দল আমাদের এখানে আসে। আর তারপরে দেখো আমরা এখানে বসে গেছিলাম, আমার বাবু তো সেই বুকের সঙ্গে দেখো একদম মিশে বসে আছে ভয়ে। আর তারপরে ভাবলাম ও যখন চুপচাপ বসেই আছে যাই ওর জন্য কিছু খাবার কিনে আনি। এখানে জিলিপি এবং বাদাম ভাজা হচ্ছিলো, তো আমি ভাবলাম একটু বাদামই নিয়ে যাই, কারণ ও বাদামটা খেতে ভীষণ ভালোবাসে। আর এটা কিন্তু ওর বাবার থেকেই ও শিখেছে। রাজেশ বাড়িতে বাদাম আনলে রাজেশ আর আমার বাবু দুজনেই বসে বসে খায়। আমি কিন্তু অতটা বাদাম ভালো খাই না, একদমই খাই না তা না, টুকটাক খাই, তবে আমার খেলে না একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি অতটা বাদাম খেতে পছন্দ করি না। এই দেখো দিদার কোলে বসে টুকটুক করে খাচ্ছে কিন্তু। আর তারপরে ওখান থেকে আমি ভাবছিলাম যে বাবুকে নিয়ে যাই যেখানটা থেকে দল ঢুকছে ওখানে, কারণ আমরা যাওয়ার পর আরেকটা দল ঢুকছিল, তো আমি ভাবলাম যে ওকে একটু দেখিয়ে নিয়ে আসি, ওর ভয়টাও ভেঙে যাবে। আর এখানে দেখো সব মহিলাবৃন্দ কিন্তু কুলো নিয়ে প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে বরণ করার জন্য। আর বরণ করার পর নিচে দেখছো কাপড় পাতা আছে, কাপড়ের উপর দিয়ে কিন্তু দল তারপরে মাঠের ভেতর প্রবেশ করবে। তারপর ওখান থেকে আমরা দুজন মন্দিরে চলে এলাম, হরিচাঁদ ঠাকুরের মন্দিরে। দেখো হরিচাঁদ ঠাকুর শান্তিমাতার মন্দির, এখানে এসে আমরা প্রণাম করে নিলাম। আর পাশে শিব মন্দির এবং রাধা গোবিন্দ মন্দিরও আছে, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর দেখো আমার বাবুর সাহস হয়ে গেছে, এবার কিন্তু একা একাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তারপর আমরা বসে গেলাম মহাপ্রসাদ নিতে। দেখো সমস্ত লোক যারা গেছিলো সবাই কিন্তু প্রসাদ খেয়ে ওখান থেকে তারপরেই এসছে। আর এই দেখো কত লোক দেখতে পাচ্ছ, অনেক লোক। মাঠটা যেহেতু অনেকটাই বড়, অনেক এরিয়া জুড়ে বসিয়ে দেয়, তাড়াতাড়ি হয়েও যায় সকলে, কারোর অসুবিধা হয় না। এই দেখো দিয়ে দিয়েছে ভাত। আর মতুয়াদের দেওয়া হয় যেটা, সেটা হচ্ছে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা, এটা কিন্তু ওদের দেয়, আমি শুনেছি এবং দেখলামও। কচু দিয়ে ডাল ছিল আর আমের টক ছিল, খেয়ে বাড়ি চলে এলাম।